এই যে আমার কুশির ফুল বাগান, এখানে আমি অনেক রকমের ফুল করেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আমার বিভিন্ন রকম ফুলের সমাহার ঘটেছে। এই যে আমি এখানে মাইক ফুল করেছি, তারপরে ছোট ফুল, এই যে আরেকটা, এই যে এগুলা ভিতরে রেণু দিয়ে আমি কাজ করেছি। এগুলা হচ্ছে গোলাপ ফুল, দুই কালারের সুতো দিয়ে, আবার এই যে এটা লালটা হচ্ছে এক কালার দিয়ে, আবার এগুলা মাঝখানে ফুলটা রেখে কিনারে কাজ করে আমি এগুলা বিভিন্ন রকম কুশন কভারে বা বিভিন্ন রকম কাজে ব্যবহার করতে পারি। এখানে ছোট ছোট কয়েকটি ফুলও আছে। এই যে আমি যে পাতা করেছি, যে গোলাপ করেছি দুই কালারের। আমার ফুল বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমি অনেক রকমের ফুল নিয়ে এসেছি, সুতোর করা ফুল। এগুলো আমি বিভিন্ন কালারের বিভিন্ন সুতো দিয়ে করেছি। এখানে এই যে ছোট ছোট মাইক ফুল টাইপের, এগুলো আমি বিভিন্ন সুতো দিয়ে করা। এগুলো হচ্ছে নয়তার সুতোর করা। আজকে আমার হাতে সুতো দিয়ে করা কিছু ফুল নিয়ে এসেছি। আমার বিভিন্ন সময়ে করা কাজগুলো একসাথ করে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। এখানে যে গোলাপ, দুই কালারের গোলাপ, তারপরে এখানে ছোট ছোট কিছু ফুল, এই যে অনেক সুন্দর ফুলগুলো, এগুলো একসাথে আমরা কোন ঝুলি লতা বানাতে পারি। এইভাবে জানালার মধ্যে বা বিভিন্ন জায়গায় আমরা এই যে একটা।